Hello friends, welcome to my new blog. তো আজকে ব্লগ নিয়ে চলে এলাম। তো ব্লগটি বিশ্বকর্মা পুজোর মেলাতে গিয়েছিলাম, তো কী কী দেখলাম, তো এর আগে একটি মানে ব্লগ শেয়ার করেছি। তো এই ব্লগটি খুব সুন্দর ব্লগ, তো এটাও শেয়ার করছি তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা দেখো, আমার এমনিতে দাড়ি টাড়ি কাটতে পারিনি, কারণ একটু ওষুধের মধ্যে আছি, তাই দাড়ি কাটতে পারিনি। তো যাই হোক, তোমাদের কাছে তো ব্লগটা শেয়ার করছি, এটাই তো সন্তুষ্ট। তো চলো বেশি দেরি করো না।
তো আমরা মেলার মধ্যে ঢুকে পড়লাম, আর বিশ্বকর্মা পুজোর মেলা। তো দেখো সবাই মিলে খুব আনন্দ উপভোগ করো। এবং দেখো ছদ্মবেশের মতো, মানে ছদ্মবেশেই বলো তো, ছদ্মবেশের মতো বিভিন্ন রকমের মূর্তি, তো বিভিন্ন রকমের আইটেমের জিনিস আছে। তো তোমাদেরকে একে একে দেখাবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। তো যদি ভালো লেগে থাকে মন থেকে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থেকো নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। তো টাটা, বাই।